আসসালামু আলাইকুম প্রাণের বন্ধুরা, সবাই কিরাম আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবার আপনাকে একটু জ্বালাতে চলে আসলাম, আর সেই আপনাকে মাঝখানে নিয়ে চলে আসলাম ঘটি গরম চিড়ে ও চানাচুর। অনেকেই কয় ভাই কি বেচে কি দে কি এ, অনেকেই না খেয়ে মন্তব্য, অনেকেই খেয়ে মন্তব্য। আর আমার কারোর কথায় কান দেওয়ার লাভ নেই। আমার ব্যবসার গাড়ি নিয়ে আমি যে ঠেলাঠেলি শুরু করলাম, এই ঠেলতে ঠেলতে যাচ্ছি টাউনের দিকে। বর্তমানে অনেক গ্যাঞ্জাম চলতেছে, টাউনের আবহাওয়া একটা থমথম বিরাজ করতেছে, কোন গ্যাঞ্জাম কোন চিপায় পড়ে যায়, আর সেই ভয়তে আমি গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আর যারা যারা খাবেন তারা তারা চলে আসবেন আমাকে এই প্রাণের শহর খুলনাতে। এখন হাঁটতে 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 গাইকুড়ির দিকেই রওনা দিয়েছি। গাইকুড়ির নাম কেউ শুনেছেন? অনেকেই হয়তো শুনেছেন, অনেকেই হয়তো শুনেননি। গাইকুড় নামে একটা গ্রাম আছে আমাকে এই পাশেই। এই সেই গাইকুড়ির দিকে হাঁটতে হাঁটতে আমার এই গাড়িটারে নিয়ে ঠেলতে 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 যাচ্ছি। আর এই জাতি জাতি আপনাকে সঙ্গে এই বিষয়টা একটু শেয়ার করতেছি। দেখেন এই জীবন মানে যুদ্ধ। অনেকে এই কাজরে হ্যাভি ছোট করে দেয়, মানুষে আঘাত দিয়ে কথা কয়। আমাদের এই শহরে এরম লোক বহুত আছে। যাই হোক, আর এই আটতে আটতে ক্লান্ত হয়ে গেছি, তার ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি যাতে আপনারা একটু দেখাতে পারি আপনাকে আমি কনে যাচ্ছি কি এরতেছি। সেই জন্যে আপনাকে এই আটতে আটতে দাঁড়াই পড়েছি, একটু ভিডিও করতেছি। ভালোই লাগে ভিডিও করতে, বন্ধুকে দেখাতে, কারণ বন্ধুরা ছাড়া আমার তো আর কেউ নেই। এই যে দেখেন, এই স্টার্ট হয়ে যাবে জীবন মানে যুদ্ধ। গরম চিড়ে চানাচুর দেব, তারপরে দেব লবণ, তারপরে দেব ঝাল, তারপরে পেঁয়াজ, তারপরে খাঁটি সরিষার তেল, তারপরে দেবো গুঁড়ো মশলা দেবো, তারপরে গেটা গেটা আর গেটা ঘেটতি ঘেটতি তারপরে প্যাকেট করে আপনাকে দেব। আমি কই কি, ওই বেকার থাইকে ওই আগান বাগানে কলা গাছ না ভাঙ্গে যে কোনো ব্যবসা ছোট দিয়ে শুরু করেন, বুঝলেন? দেখবেন জীবনের চাকাই ঘুরে যাবে। আমরা যারা আছি অনেক যুবক ভাইরা, আমাকে মেলা ইগো। ওরে ভাই, না খেয়ে থাকলি ইগোয় কাজ হবে না। এখনও সময় আছে, আমরা সময় রে মূল্য দিয়া শিখি। আমরা তো সময় রে মূল্য দিনে, আমরা কাজ রে ছোট রে দেই, মানুষরে ছোট করে দে, আঘাত দিয়ে কথা কই। বাইরের দেশে দেইছেন মানুষ মানুষে কি সম্মান করে, মালিক কিডা শ্রমিক কিডা, কোনো ভেদাভেদ নেই। এরা জানে শুধু কাজ আর কাজ। আর আমরা বাঙালিরা অলসের বাতের আড়ি, আমরা সময়ের মূল্যায়ন দিনে, মানুষের মূল্যায়ন করিনে, কাজরে মূল্যায়ন করিনে। এই জন্যই তো এত কিছু থা সত্ত্বেও কপালে কিছু জোটে না। এই হলো আমাকে স্বভাব। আমরা শ্রম দিতে জানি নে, অলসের বাতের আড়ি। যাই হোক, মেলা কথা কলি আপনারা আবার রাগ করবেন, রাগ করেন না। বেকার ভাইদেরকে অনুরোধ করে কই, আপনারা বেকার না থাইকে স্মার্টভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা কইরে যে কোনো কাজে আপনারা বিসমিল্লা বলে স্টার্ট দেন। রিজিকির মালিক আল্লাহ, আল্লাহ আপনার একটা ব্যবস্থা করেই দেবে। আপনি পরের দিকে না তাকাই থেকে নিজের কর্মের দিকে তাকান, তারপরে দেখবেন আপনার পকেটের দিকে কত টাকা ফুলে বন্ধু বান্ধবের সেই সময় আপনার অভাব থাকবে না। এখন তো কেউ আপনারা জিজ্ঞেই না, ওই সময় দেখবেন সবাই আপনারা জিজ্ঞেস করবে। এটাই হলো বাস্তব কথা। কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। বলার দরকার বললাম। ধন্যবাদ সবাইকে।